আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রত্যেক মানুষকেই একদিন মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু থেকে পালিয়ে থাকার সুযোগ কারণ নেই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবরে প্রথম রাত কেমন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। কেউ যদি এখান থেকে মুক্তি পায় তাহলে পরবর্তী ধাপগুলো সহজ হবে, আর যদি কবর থেকে মুক্তি না পায় তাহলে পরবর্তী ধাপগুলো আরও কঠিন হবে। তিরমিজি। সাহাবী বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, একবার এক জানাজায় অংশ নিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশে বসলেন। হাতে ছিল একটি লাঠি, তিনি মাটিতে আঁচড় কাটছিলেন। হঠাৎ তিনি বললেন, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করো। এরপর ফেরেশতারা মৃত্যু ব্যক্তিকে বসিয়ে প্রশ্ন করবেন, তোমার রব কে, তোমার দিন কি এবং তোমার নবীকে? মুমিন ব্যক্তির অবস্থা হবে খুবই সুন্দর। মুমিন ব্যক্তি উত্তর দেবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন আকাশ থেকে ঘোষণা আসবে, আমার বান্দা সত্য কথা বলেছে। তারপর তার জন্য জান্নাতের দরজা খুলে দেয়া হবে, জান্নাতের বিছানা ও পোশাক দেয়া হবে, আর জান্নাতের হাওয়া ও সুগন্ধি তার কবরে ভরে যাবে। কাফির ও মুনাফিকদের অবস্থা হবে, তারা উত্তর দিতে পারবে না। তখন আকাশ থেকে ঘোষণা আসবে, সে মিথ্যা বলছে। তার জন্য জাহান্নামের দরজা খুলে দেয়া হবে, জাহান্নামের পোশাক পরানো হবে, কবর সংকীর্ণ হয়ে পাঁজর ভেঙে যাবে। এরপর এক অন্ধ ও বধির ফেরেশতা লোহার হাতুড়ি দিয়ে আঘাত করবে। এতে তার চিৎকার মানুষ ও জিন ছাড়া সব সৃষ্টি শুনতে পাবে। প্রিয় দর্শক, কবরের প্রথম রাত খুবই ভয়াবহ হতে পারে, আবার হতে পারে শান্তির ঘর। সবকিছু নির্ভর করে আমাদের আমলের উপর। আসুন সবাই দোয়া করি, আল্লাহ আমাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করুন। আল্লাহুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।